আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service 0.3। Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একটি কাজের সন্ধান নিয়ে এলাম। আমুল কোম্পানিতে কর্মী চাই। Post supervisor, labour, packing, security guard, helper. Duty 8 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি। স্যালারি 490 টাকা প্রতিদিন। পড়াশোনা না জানলেও হবে, যে কোনো জেলার থেকে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জানার জন্য নিচের নম্বরে যোগাযোগ করুন, 7719183087। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন কাজের সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.